শিরোপা জয়ের সম্ভাবনা জাগিয়েও শেষ মুহূর্তে তা ধরে রাখতে পারছেন না গলফার সিদ্দিকুর রহমান। মিশন অলিম্পিকের ঠিক আগে তাই শরণাপন্ন হলেন কানাডা প্রবাসী মনোবিদ আজহার আলী খানের। দেশের প্রথম গলফার হিসেবে অলিম্পিকে অংশ নিতে কাল ব্রাজিলের উদ্দেশ্যে দেশ ছাড়বেন সিদ্দিকুর রহমান।
দু হাজার চোদ্দ সালটা ছিল বাংলাদেশ ক্রিকেট দলের জন্য ব্যর্থতায় ভরা একটা বছর। মাঠের লড়াইয়ে কোনোভাবেই টাইগাররা পেরে উঠছিল না প্রতিপক্ষের সাথে। এমনকি দুর্বল আফগানিস্তান, হংকংয়ের কাছেও হেরে মনোবল ঠেকেছিল একেবারে তলানিতে। ঠিক তখনই এই মনোবিদের শরণাপন্ন হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কাজ করেন ক্রিকেটারদের মানসিকতা পরিবর্তন নিয়ে। টাইগারদের বর্তমান সোনালি সময়ের পেছনে কিছুটা হলেও অবদান আছে এই মনোবিদের। সময়টা ভালো যাচ্ছে না গলফার সিদ্দিকেরও। শিরোপার একেবারে কাছে গিয়েও বরাবরই হতাশ হতে হচ্ছে তাকে। ফলাফল পেশাদার লম্বা ক্যারিয়ারে শিরোপা মাত্র দুটি। অলিম্পিককে সামনে রেখে তাই কানাডা প্রবাসী এই মনোবিদের পরামর্শ নিলেন সিদ্দিক।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড ডে এটা কিন্তু নর্মাল, সবাই সবার মধ্যে খেলে যায়, তখন কোনো প্রেশার থাকে না। লাস্ট ডে যেটা আসলে ওইটাই তখন ওইটাই হচ্ছে গেম, যে মানে যে প্রেশারটা টলারেট করতে পারে সেই চ্যাম্পিয়ন হয়, যে টলারেট করতে পারে না সে কিন্তু আর চ্যাম্পিয়ন হতে পারে না। আর actually that's the game and that's what we are working on it.
Golf is a very highly psychological game. ওইখানে ডেসপারেশনটা আসলে ফোকাসটা নষ্ট হয়ে যায় এবং তখন তার বায়োকেমিস্ট্রি চেঞ্জ হয়ে যায়। সেজন্য সে বুঝতে পারে না যে তার ভিতরে যেটা আসতেছে কন্ট্রোল হারা যাচ্ছে এবং একটা সময়ের পরে সে he kind of lost control and he try to come back, but he couldn't, because ওই সময়টা তার ফোকাসটা ছিল মানে প্রেশারের দিকে। সো আমরা এই জিনিসটা হওয়াতে আমার মনে হয় এটা ভালো হয়েছে আমাদের এই জন্য যে we had we actually got something to work on এবং আমরা এটার উপরে মানে যথেষ্ট মানে এটার উপরে কাজ করছি।
অবশ্য সিদ্দিকের সঙ্গে আজহার আলীর কাজ করার অভিজ্ঞতা এবারই প্রথম নয়, অনেক আগে থেকেই দুজন কাজ করছেন একসঙ্গে।
আমি গল্ফের জন্য ভালো অ্যাচিভমেন্টের জন্য যা যা করার দরকার আমি সব কিছুই দিচ্ছি, যেটা আসলে আমার মনে হয় না যে অন্যান্য স্পোর্টসম্যানেরা দিচ্ছে। অনেস্টলি আমি বলতেছি, মানে এটা এটা আমার বিশ্বাস। আমার মনে হয় আমি কোনো দিকে কোনো কমতি রাখি নাই। আমি ওখানে যদি আমার বেস্ট খেলাটা খেলতে পারি, আমি আমার মনে হয় যে আমি যেটা মরিশাসে যেই যেই গেমটা খেলেছিলাম, আমার মনে হয় যদি ওই ওই খেলাটাই আমি যদি ওখানে খেলতে পারি, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে একটা সম্মানজনক পজিশনে রাখবেন।
I can see the result is coming and ইনশাল্লাহ I am very hopeful যে আমরা ওয়ার্ল্ডের খুব সম্মান একটা জায়গায় আমরা ভেরি সুন যাব। এটা বলা ডিফিকাল্ট, অনেকগুলো ক্যামেরা ন্যাশনাল টিভিতে আমি বলতেছি, but I am very confident that I I say the same thing for the cricket, the very soon we're going to achieve something we never achieved before, and I can say very confidently for the golf as well, we're going to achieve something you can't even imagine, inshallah.
মঙ্গলবার ব্রাজিলের উদ্দেশ্যে রওনা হবেন সিদ্দিক। রিওতে বাংলাদেশের এই গলফারের ইভেন্ট শুরু হবে এগারোই আগস্ট।